প্রথম প্রেম, শেষ ভালোবাসা। প্রিয়তমার চোখের কাজলও শুকিয়ে যেতে পারে, কিন্তু অ্যালান ডোনাল্ডের আবেদন যেন শেষ হবার নয়, অন্তত বাংলাদেশ দলে বা Bangladesh Cricket দলে। তাই তো পেস বোলিং কোচ হওয়ার লড়াইয়ে আবারও এই দক্ষিণ আফ্রিকান কোচ সবার চেয়ে এগিয়ে। এ যেন ক্রিকেট মাঠে কোচ শিষ্যের ভালোবাসার অনবদ্য এক গল্পগাথা। প্রেম কি শুধুই হৃদয়ে ঝড় তোলে, প্রেম ক্রিকেটের সবুজ মাঠেও এক অদৃশ্য টান হয়ে জন্ম নেয়। Allan Donald Bangladesh ক্রিকেটে তেমনই এক চরিত্র। বাংলাদেশ ক্রিকেটের পেস বোলিং কোচের খোঁজ চলছে। আন্দ্রে অ্যাডামসের সঙ্গে পথ চলা দীর্ঘস্থায়ী হচ্ছে না, তাই Bangladesh ক্রিকেট বোর্ড নতুন কাউকে চাইছে। তালিকায় বেশ কয়েকটি নাম, শন টেইট, উমার গুল, কিন্তু তারপরেও একটাই নাম ঘুরে ফিরে বারবার আসে, Allan Donald.
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
এ যেন এক অসমাপ্ত প্রেমের গল্প। প্রথম দেখায় মন জিতে নেওয়া সেই মানুষটাকে ফিরে পাওয়ার আকুলতা। প্রথম প্রেম কি কখনো ভোলা যায়? ডোনাল্ড এসেছিলেন, বাংলাদেশ পেস আক্রমণকে বদলে দিয়েছিলেন। তিনি স্পেল বুনেছিলেন শুধু বাইশ গজে নয়, পেসারদের আত্মবিশ্বাসেও। তাসকিন এবাদতদের কাঁধে হাত রেখে ফিসফিসিয়ে বলে গেছেন, তোমরা পারবে। তার সেই হাত রাখার শক্তিটুকু আজও টের পাওয়া যায় বাংলাদেশের পেস আক্রমণে। BCB ও বুঝেছে এই প্রেমের গল্প শেষ হয়নি। তাই হয়তো ডোনাল্ডের নাম উচ্চারিত হয় যতবার নতুন কোচ খোঁজা হয়। তাসকিনরা আজও তাকে মিস করেন। তিনিও নিয়মিত খোঁজ রাখেন বাংলাদেশের পেসারদের। প্রেমের সম্পর্ক তো এমনই হয়, দূরত্ব বাড়লেও টানটা কখনো কমে না। ডোনাল্ডকে ফিরবেন, প্রিয়তমাকে ফিরে পাওয়ার গল্প কি নতুন করে লেখা হবে বাংলাদেশ ক্রিকেটে, কে জানে। তবে ভালোবাসা যখন সত্যি হয় তখন ফিরে আসাটা সময়ের অপেক্ষা মাত্র। ক্রিকেটের প্রেমিক বাংলাদেশ আর তার অমর প্রেম Allan Donald, এই প্রেম কি শেষ ভালোবাসায় বদলে যাবে? পূর্ণতা আসবে নতুন সম্পর্কে? প্রশ্নগুলোর জবাব দেবে সময়। রবিউল ইসলাম রনি, Khela71।